আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমার এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে আরও ভিডিও পেতে অল বাটনে ক্লিক করুন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি ম-অক্ষর দিয়ে 30টি মেয়েদের সুন্দর ইসলামিক নাম নিয়ে। তো শুরু করা যাক। মাইসুরা অর্থ সফল, সমৃদ্ধ, কার্যকর। মাইসুনহা অর্থ যে মহিলা গর্বের সাথে চলাফেরা করে। মায়রিন অর্থ প্রণয়, স্নেহ। মায়েশা অর্থ করুণাময় বা গর্বের সাথে হাঁটা। মাইমুনা অর্থ সচ্ছল, সমৃদ্ধ বা ধন্য। মায়সারা অর্থ আরামের কাজ বা সহজ। মাইশা অর্থ চাঁদের আলো। মায়ামিন অর্থ ধন্য বা আশীর্বাদ প্রাপ্ত নারী। মার্জিয়া অর্থ চাওয়া, কামনা করা বা কাম্য। মারজান অর্থ মূল্যবান পাথর। মারিহা অর্থ প্রাণবন্ত, আনন্দময়, উচ্ছল। মারিয়াহ অর্থ শুদ্ধ, নির্মল, পবিত্র বা বিশুদ্ধতা। মারিয়ানা অর্থ বিশেষ এক প্রকারের নারী পাখি। মারজানা অর্থ গর্ভবতী মা বা সমুদ্রের তারা। মারজুকা অর্থ সৌভাগ্য, ধন্য বা ভাগ্যবতী। মাবরুকা অর্থ ধন্য, সমৃদ্ধ বা প্রচুর। মারজানা অর্থ এমন একজন নারী যাকে এক ছোট্ট মুক্ত হিসাবে বোঝানো হয়েছে। মালাইবা অর্থ ফেরেশতা। মালালা অর্থ সুন্দর, লাবণ্যময় বা অপরূপ। মালিশা অর্থ ফুল, লেবু, সুগন্ধি পদার্থ বা পুদিনা। মালিহা অর্থ শক্তিশালী, সুন্দর, আনন্দদায়ক। মাসকুরা অর্থ কৃতজ্ঞ, যে উপকারী উপকার স্বীকার করে। মাসরাহা অর্থ খুবই খুশি মনের একজন মহিলা। মাসুরা অর্থ বিখ্যাত, খ্যাতি বা প্রসিদ্ধ। মাসউদা অর্থ আনন্দিত, বিলাসী বা ভাগ্যবতী। মাসিনা অর্থ মহান আল্লাহ তাআলার সৌন্দর্য। মাহজাবিন অর্থ বুদ্ধিমান বা চাঁদের মতো সুন্দর। মাহদিয়া অর্থ সঠিক নির্দেশিত পথে। মাহানাজ অর্থ চাঁদের গৌরব বা অহংকার। মায়ারা অর্থ প্রশংসনীয়। ধন্যবাদ সবাইকে।